যে আমি পিছে আগোই যাব, তাও তো আমার নেই। আমি একদম অসহায়, আমার মতো অসহায় আর কেউ নেই বাবা, জানেন না।
এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আর হুসাইন ভাই আমরা দুজন যাচ্ছি কোথায়?
ভোলপাড়া,
ভোলপাড়া কুলটিখালী নাকি?
কুলটিখালী গ্রাম।
তো কুলটিখালী গ্রামে যাব, কুলটিখালীর অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তার থেকেও বেশি যেহেতু নিউজ করতে যাচ্ছি, অবশ্যই ওখানে কোনো না কোনো একটু ঝামেলা আছে, যার কারণেই যাওয়া। ঝামেলা হচ্ছে ওইখানে একটা নীরব কি বলে নীরব ধ্বংসযজ্ঞ চলছে। সেই নীরব ধ্বংসযজ্ঞটাই আজকে আপনাদেরকে দেখাবো ইয়াসিন আরাফাতের ভিডিওয়। তো নীরব ধ্বংসযজ্ঞ দেখতে হলে অবশ্যই ইয়াসিন আরাফাতের চোখ রাখবেন। নীরব ধ্বংসযজ্ঞ কিভাবেই চলছে সেটাই আপনাদেরকে দেখাবো, নাকি ভাই?
জি ভাই। অপরূপ সুন্দর কুলটিখালী ব্রিজ।
এর মধ্যে আমরা পৌঁছিয়ে গেছি কুলটিখালী। তো কুলটিখালী পৌঁছানোর পরে আমরা এখন যাব কোথায় ভাই?
আমরা যাব
সেই কাঙ্ক্ষিত সেই মাঠটাতে যেখানে ধ্বংসযজ্ঞ চলতেছে এবং যেটা আপনাদেরকে দেখাবো। তো let's go with us. দর্শক, আমি এখানে এসেছিলাম এবং আমার ওজনটা একটু চেক করি, দেখা যাক। অনেকদিন পরে, ওরে বাবা রে, প্রায় 70 কেজি ওজন বেড়ে গেছে। ওজন কমাতে হবে। ওজন কমাতে পারলে আপনাদের জন্য দৌড়িয়ে দৌড়িয়ে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা সহজ হবে। তো ইনশাল্লাহ চেষ্টা করব যে ওজনটা একটু কমানোর। সাথে সাথে আপনাদেরকে দেখালাম যে কৃষক কিভাবে যারা মাছ চাষি আছে, মাছ চাষ করছে, অবশ্যই এখানে খাবার মিক্সড করছে, মিক্সড করেই তারা এখানে দিবে। এবং সাথে সাথে ছেলেরা খুব সুন্দর এনজয় করে গোসল করছে। বাহ, একটু লাফাও দিন তোমরা দেখি পানির মধ্যে। ও ঠিক আছে ভাই। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুলটিখালী, ঝিনাইদহ কালীগঞ্জের কুলটিখালী গ্রামে ভোলপাড়া মাঠে। আসলে এখানে আসার পরে আমি যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এখানে এক ধরনের নীরব ধ্বংসযজ্ঞ চলছে। এখানে শত শত বিঘা জমি এখন পানির নিচে, প্রায় 2 হাত 3 হাত পানির নিচে এখানে আছে। আমি এমনও দৃশ্য এখানে এসে দেখলাম যেখানে কিনা ফসল হয় তার কোমর সমান বা মাজা সমান পানিও এখানে আছে কিছু কিছু জায়গায়। সাথে করে যে পাতটা দিয়েছে বা বীজখোলা তৈরি করেছে সেখানে পাতও এখন হয়ে কমপ্লিট হয়ে আছে। পাতর 2-3 হাত উঁচুও আপনার পানি উঠে আছে, যেটা কিনা এবছরে একটা নীরব ধ্বংসযজ্ঞ। এটা বলতে পারেন প্রকৃতির এক ধ্বংসযজ্ঞর খেলা শুরু হয়েছে এই মাঠে। যেমনটা আমরা এখানকার মানুষের কাছ থেকে জানতে পারলাম, এবছরে তারা প্রায় 400 বিঘার উপরে বা 4000 বিঘা, 4000 বিঘা আমি যতটুকু জানতে পেরেছি, এই মাঠের বিস্তীর্ণ এলাকা, এখানে 4000 বিঘা চাষ হয়। এখানকার যে মানুষের ভাষ্য যে এবছর তারা আমন ধান করতে পারবে না, কোটি কোটি টাকার ক্ষতির সম্মুখীন তারা সামনের দিকে হবে এবং সাথে করে তারা যে এই বছরে ধান হলে পরের বছরে খাবে, সাথে করে অনেকে যে জীবিকা চলে এই ধানের উপরে। এমনকি এই সময়টায় মাঠে খালি মানুষ আর মানুষের ধান লাগানো, একটা একটা করে বীজ রোপণ করার বা ধান রোপণ করার কথা ছিল, সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ সেই মাটিতে ছোট ছোট, আপনারা দেখতে পারছেন যে ছোট ছোট ছেলে মেয়েরা গোসল করছে, তারা সাঁতার কাটছে মাঠে, তারা এনজয় করছে। কিন্তু এই এনজয় না, এখানে নীরবভাবে একটা ধ্বংসযজ্ঞর খেলায় মেতে উঠেছে, যেটা কিনা প্রকৃতির এক ধ্বংসযজ্ঞ। তো আমরা এখানকার মানুষের মুখ থেকে তারা একটাই দাবি যে এই মাঠের পানি বের হওয়ার কোনো নিষ্কাশনের ব্যবস্থা নেই, এইখানে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। এইখানকার মানুষের এই একটাই দাবি।
আমি কিছু করতে পারি না। সরকার আমাকে দেয় না, দরকার নেই, কারণ সরকার নেব না।
এই যে আপনার 4000 বিঘে জমি পানির নিচে, এখন এই ধ্বংসর পথে। এখন আমরা কি করে খাবো? আমাকে সামনে তো না খাইয়ে মরতে হবে।
আমাদের এই যে মাঠ ঘাট তলায় গেছে, আমরা যে পাতটা দিয়েছি ধান লাগাবো তাও তলায় গেছে, বাড়ি ঘর দোর, আমার বাড়ি ঘর দোর ভেঙে গেছে, সে পানির তলায় গেছে। এখন আমি যে বাস করবো তাও তো আমার বাস করার মতো, আমার পিছে কোনো জায়গা নেই যে আমি পিছে আগোয় যাব, তাও তো আমার নেই। আমি একদম অসহায়, আমার মতো অসহায় আর কেউ নেই বাবা, জানেন না। তবে সে পানি কিন্তু অথাই পানি, পানির কোনো কুল কিনারা নেই, আরো পানি বাড়তেই আছে। আমরা আবাদ করে খাবো কি করে? আমরা তো গরিব মানুষ, 10 জনের হলে আমরা খাতে পারি, 10 জনের যদি না হয় তো আমরা খাবো কি?
আসলে আপনাদেরকে কি বলবো, পুরো মাঠটা যেন, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো মাঠটা যেন অথই পানি, একটা বিশাল নদীর পাড় দিয়ে যাচ্ছি এমনটাই যেন মনে হচ্ছে। প্রত্যেকটা মুহূর্ত যেন একটা, আসলে এ বলে বোঝানোর ভাষা আমার নাই যে একটা কি পরিমাণ পানি আর কি পরিমাণ পানি। যেমন এই যে এইখানটাটা কিছুটা পাতো আছে, কিন্তু পুরো মাঠটাই এরকম পাতো থাকার কথা ছিল, পুরো মাঠটাই এরকম থাকার কথা ছিল, কিন্তু আসলে দেখেন এখানে সামান্য একটু জায়গায়, যেহেতু রাস্তার সাইডে এই জায়গাটা একটু উঁচু, যার কারণে এখানে একটু পাতো আছে, কিন্তু আর বাকি সকল জায়গা আপনার পানির নিচে, থই থই পানির নিচে। আমরা অনেক সময় ধরে গাড়ি চালাচ্ছি, কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি যে শুধু পানি আর পানি।
করার কোনো লাইন নেই, তলিয়ে গেছে, পাথর তলিয়ে গেছে, পাথর সব পানিতে ডুবে রয়েছে। খুব দুশ্চিন্তা আছি।
আসলে গ্রামের মানুষ অতি সহজ সরল।
এই সাইডটাও ভাই,
যেমন এই দেখেন, এরকমও এই সাইডেও যেমন থই থই পানি, এ পাশেও দেখেন থই থই পানি। আসলে পানির কোনো ঢুল ঢলকল নেই। আর কিছু কিছু মানুষ পাট চাষ করেছে, আমাদের এদিকে কিন্তু ব্যাপক হারে পাট চাষ হয় এবং অথই পানিতে জরাজীর্ণ জীবন। এনারা তাদের একটাই চিন্তা যে আগামী বছর যে আমন ধানের পরে যে আমরা কি খাবো, কিভাবে বছরটা অতিবাহিত করব, অনেক দুশ্চিন্তায় আছে এখানকার মানুষ। চলতি পথে আরেকটা জিনিস দেখায় যে একদম ঠিক রাস্তার পাশ দিয়েই একটা বিশাল বটগাছ দাঁড়িয়ে আছে। আর এইখানে আমি কিন্তু বেশ অনেক সময় ধরে আমরা চলাচল করতেছি, এখানে কিন্তু ওয়াও, এটা কিন্তু দেখতে চোখ জুড়ানো একটি দৃশ্য, বিলের দৃশ্য যেমনটা হয়, কিন্তু আসলে এর পিছনেও একটা করুণ গল্প আছে, আপনাদের আরো দেখাই।
এই দেখেন সমুদ্র সমুদ্র হয়ে যাচ্ছে, আবাদি জমি কিন্তু ভাই সব
দেখুন আমরা কিন্তু যতদূর যাচ্ছি, এখানে পাট জাগ দিয়ে রাখছে, আপনাদেরকে দেখাচ্ছি, পাট জাগ দিয়ে রাখছি। আর এই যে সুবিশাল মাঠ, যে মাঠ কিনা পানিতে পরিপূর্ণ হয়ে আছে।
এখন পানি বন্দি।
এখানে যে পুকুর খাল আছে, এবং আরেকটা বিষয় বলি, এখানে একটা ছোট খালও আছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে খুব সুন্দর একটা খাল আছে, কিন্তু এই খাল দিয়ে পানি বের হচ্ছে না। পানিটা যে সরে যাবে, মাঠে যে কৃষক ধান লাগাবে।